আইপিএল মানেই ছক্কার বৃষ্টি, কিন্তু জানেন কি এখন পর্যন্ত আইপিএল ইতিহাসে সবচেয়ে বড় ছক্কাগুলো কারা মেরেছে? চলুন দেখে নিই আইপিএলের টপ টেন বিশাল ছক্কার তালিকা। Number ten, Faf du Plessis. দু হাজার তেইশ সালে লখনৌর বিপক্ষে ডুপ্লেসিস মেরেছিলেন একশো পনেরো মিটারের বিশাল ছক্কা, একেবারে মাঠ কাঁপানো শট। Number nine, Liam Livingstone. দু হাজার বাইশ সালে গুজরাট টাইটান্সের বিপক্ষে মোহাম্মদ শামিকে পাঠালেন সরাসরি স্ট্যান্ডের অনেক উপরে, একশো সতেরো মিটার দূরে। Number eight, Ben cutting. দু হাজার ষোলো সালের ফাইনালে ব্যাঙ্গালোরের বিপক্ষে কাটিং মেরেছিলেন একশো সতেরো মিটারের দানবীয় ছক্কা, ম্যাচের গতিপথই পাল্টে দিয়েছিল। নাম্বার সেভেন, যুবরাজ সিং। দু হাজার নয় সালে চেন্নাইয়ের বিপক্ষে যুবরাজের সেই একশো উনিশ মিটারের ছক্কা এখনও ফ্যানরা ভুলতে পারেনি। নাম্বার সিক্স, রস টেলর। দু হাজার আট সালে চেন্নাইয়ের বোলিংয়ে টেলরের ব্যাট থেকে আসে একশো উনিশ মিটারের গগনচুম্বী ছক্কা, সত্যিই দুর্দান্ত।
নম্বর পাঁচ, ক্রিস গেল। ইউনিভার্স বস মানেই ছক্কার ঝড়। দু হাজার তেরো সালে পুনের বিপক্ষে তার ব্যাট থেকে আসে একশো উনিশ মিটার দূরের ছক্কা। নম্বর চার, রবিন উথাপ্পা। দু হাজার দশ সালে মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে উথাপ্পা একশো বিশ মিটারের দানবীয় শট, যা এখনও দর্শকের মনে গেঁথে আছে। নম্বর তিন, অ্যাডাম গিলক্রিস্ট। দু হাজার এগারো সালে ব্যাঙ্গালোরের বিপক্ষে গিলক্রিস্ট মেরেছিলেন একশো বাইশ মিটারের দুর্দান্ত ছক্কা। এটাই তার আইপিএল ক্যারিয়ারের সেরা।
নাম্বার দুই, প্রবীণ কুমার। বোলার হিসাবেই তাকে চেনেন সবাই, কিন্তু দু হাজার আট সালে তিনি মেরেছিলেন অবিশ্বাস্য একশো চব্বিশ মিটার লম্বা ছক্কা। আশ্চর্যকর, তাই না? নাম্বার এক, এলবি মর্কেল। আইপিএলের ইতিহাসের সবচেয়ে বড় ছক্কা। দু হাজার আট সালে মর্কেল মেরেছিলেন একশো পঁচিশ মিটারের এক বিশাল ছক্কা, যা আজও রেকর্ড বুকে শীর্ষে। এগুলোই ছিল আইপিএল ইতিহাসের সবচেয়ে বড় দশ ছক্কা। আপনার মতে কোন ছক্কাটা ছিল সবচেয়ে ভয়ঙ্কর? কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে।